মুসলমান ভাই, একটা ঘটনা কান খুলে শুনে নেন।
মুসলমান ভাই, ঘটনা কান খুলে শুনে নেন।
ঘটনাটা যখন বলি শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়।
ঘটনাটা যখন খাড়া হয়ে যায়।
মুসলমান, একটা মহিলার একটা মাত্রই কন্যা, আর কোনো সন্তান নাই, একটাই মেয়ে।
মুসলমান, একটা মহিলার একটা মাত্র কন্যা, আর কোনো সন্তান নাই, একটাই মেয়ে।
হঠাৎ করে সেই মেয়েটা একদিন মারা গেছে।
হঠাৎ করে সেই মেয়েটা একদিন মারা গেছে।
মা পাগলের মতো হয়ে গেছে, স্বামী নাই, আমার একটা সন্তান ধীরে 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 বড় হয়ে গেছে, অথচ আমার সন্তানটা, আমার মেয়েটাও মারা গেল।
মা পাগলের মতো হয়ে গেছে, স্বামী নাই, আমার একটা সন্তান ধীরে বড় হয়ে গেছে, অথচ আমার সন্তান, মেয়েটাও মারা গেল।
মা পাগল হবে না, হবে না, কেউ নাই, ওই মহিলারা কেউ নাই, একটা আদরের মেয়ে, সেই মেয়েটাও মারা গেছে।
মা পাগল হবে না, হবে না, নাই, ওই মহিলারা কেউ নাই, একটা আদরের মেয়ে, সেই মেয়েটাও মারা গেছে।
মহিলা পাগলের মতো হয়ে গেছে।
পাগলের মতো হয়ে গেছে।
সারা গ্রামের মানুষদেরকে ডাক দিয়া কয়, এ গ্রামের মানুষেরা, আমার মেয়েটা কবরের ভিতরে কি অবস্থাতে আছে তোমরা কি জানো নাকি?
মানুষদেরকে ডাক দিয়া কয়, গ্রামের মানুষেরা, আমার মেয়েটা কবরের ভিতরে কি অবস্থাতে আছে তোমরা কি জানো নাকি?
মহিলাকে যখন এইভাবে মানুষ প্রশ্ন করতে দেখে, এলাকার লোকেরা মহিলাকে ডাক দেয়া কয়, মা গো, ওই কবরের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
মহিলাকে যখন এইভাবে মানুষ প্রশ্ন করতে দেখে, এলাকার লোকেরা মহিলাকে ডাক দেয়া কয়, মা গো, ওই কবরের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
মহিলা পাগলের মতো এলাকায় ঘোরে আর মানুষদেরকে ডাক দেয়া কয়, আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে তোমরা কি বলতে পারবা নাকি?
মহিলা এলাকায় ঘোরে আর মানুষদেরকে ডাক দেয়া কয়, আমার মেয়েটা হালতে আছে তোমরা কি বলতে পারবা নাকি?
এলাকার লোকেরা মহিলাকে ডাক দেয়া বলে, মা গো, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে আমরা তো জানি না।
এলাকার লোকেরা মহিলাকে তোমার মেয়েটা কোন হালতে আছে আমরা তো জানি না।
মহিলা এবার আস্তে আস্তে করে এক আলেমের কাছে চলে গেছে, হুজুরদের কাছে চলে গেছে।
মহিলা এবার আস্তে আস্তে করে এক আলেমের কাছে চলে গেছে, হুজুরদের কাছে চলে গেছে।
যা ডাক দেয়া কয়, হুজুর, আমার আদরের কন্যাটা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের ভিতরে চলে গেছে।
যা ডাক দেয়া কয়, হুজুর, আমার আদরের কন্যাটা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের ভিতরে চলে গেছে।
এই দুনিয়াতে আমার ওই মেয়েটা ছাড়া কেউ নাই।
এই দুনিয়াতে আমার ওই মেয়েটা ছাড়া কেউ নাই।
আমার মেয়েটারে আমি বড় ভালোবাসতাম, আমার মেয়েটার কষ্ট হলে আমি মা সেইটা সহ্য করতে পারতাম না।
আমার মেয়েটারে আমি বড় ভালোবাসতাম, আমার মেয়েটার কষ্ট হলে আমি মা সেইটা সহ্য করতে পারতাম না।
ওগো হুজুর, আপনি মেহেরবানি করে বলেন, আমার আদরের মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে?
ওগো হুজুর, আপনি মেহেরবানি করে বলেন, আমার আদরের মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে?
আলেম লোকটা ডাক দেয়া কয়, মাগো,
লোকটা ডাক দেয়া কয়, মা গো,
তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে আমার তো জানা নাই, কারণ এখান থেকে বিশ্বের আনাচে কানাচে খোঁজ খবর নেওয়া যায়।
কারণ এখান থেকে বিশ্বের আনাচে কানাচে খোঁজ খবর নেওয়া যায়।
বাড়ির পাশে 3.5 হাত কবরের ভিতরে আপনার আমার বাবা মা ঘুমাইয়া থাকে, তাদের খোঁজ খবর কিন্তু আপনি আমি নিতে পারি না।
বাড়ির পাশে 3.5 হাত কবরের ভিতরে আপনার আমার বাবা মা ঘুমাইয়া থাকে, তাদের খোঁজ খবর কিন্তু আপনি আমি নিতে পারি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আলেম লোকটা মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে আমার জানা নাই। তখন মহিলা আলেম লোকটাকে ডাক দেয়া বলতেছে, হুজুর, তাহলে আপনি মেহেরবানি করে আপনি আমারে এমন একটা আমল শিখে দেন, যে আমল করলে আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে আমি জানতে পারবো।
মেহেরবানি করে আপনি আমারে এমন একটা আমল শিখে দেন, যে আমল করলে আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে আমি জানতে পারবো।
আলেম লোকটা ডাক দিয়া বলতেছে, কবরের খবর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আলেম লোকটা ডাক দিয়া বলতেছে, কবরের খবর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। জোরে বলেন ঠিক কিনা? আলেম লোকটা মহিলাকে ডাক দেয়া বলতেছে, মাগো, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে তোমারে তো বলতে পারবো না, কোন আমল করলে তোমার মেয়েটারে তুমি দেখতে পারবা সেটাও তো বলতে পারবো না।
বলতে পারবো না।
ও মা, কিন্তু হাসান বসরি নামক একজন বড় আল্লাহওয়ালা আছে, বড় আলেম আছে, তার কাছে চলে যাও। এমনও হইতে পারে তোমারে এমন একটা আমল তোমারে শিখায় দেবে, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে তুমি সঙ্গে সঙ্গে জেনে যাইবা। মহিলা খুশি হয়ে গেছে। মহিলা আস্তে আস্তে করে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে, যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মুখের ভিতরে সর্বপ্রথম যে খাবারটা ঢুকায় দিয়েছিলেন তার নাম হচ্ছে হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর। ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাসান বসরির নামটা হাসান রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে সেই মহিলা চলে গেছে। মহিলা যাওয়ার পরে মহিলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলতেছে, ওগো হাসান, ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর বন্ধু, শুনলাম তোমার সম্পর্ক নাকি আল্লাহর সাথে।
ওগো হাসান, আল্লাহর বন্ধু, আল্লাহর সাথে
ও হাসান, আমি তোমার কাছে একটা সমস্যায় পড়ে তোমার কাছে এসেছি গো হাসান। অনেক কয়দিন হলো আমার কলিজার টুকরা আমার মেয়েটা অন্ধকার কবরের ভিতরে চলে গেছে, আমার মেয়েটা মৃত্যুবরণ করেছে গো হাসান। আমার মেয়েটারে দুনিয়াতে আমি বড় ভালোবাসতাম। ও গো হাসান, আমার মেয়েটারে আমি কখনো কষ্ট দেই নাই। হাসান গো, এখন আমার বড় জানার ইচ্ছা আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছে। মহিলাকে ডাক দেয়া বলতেছে, সেম উত্তর। মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, আমি যত বড় আল্লাহওয়ালা হই না কেন, কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে কেমন ব্যবহার করে এইটা তো আমি বলতে পারবো না।
কেন বলতে পারবো না।
কবরের ভিতরে কি হয় আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না।
মহিলা যখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে কাকুতি মিনতি করা শুরু করে দিয়েছে, বলতেছে হাসান তুমি মেহেরবানি করে আমার এমন একটা আমল শিখায়া দাও যে আমল করলে আমি আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে স্বপ্নের মাধ্যমে হলেও আমি জানতে পারবো।
মহিলা যখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে শুরু করে দিয়েছে, মেহেরবানি করে আমার এমন একটা আমল শিখায়া দাও, যে আমল করলে আমি আমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে স্বপ্নের মাধ্যমে হলেও আমি জানতে পারবো।
মুসলমান ভাই, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, কোন আমল করলে তোমার সন্তানটা, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে তুমি জানতে পারবা, দেখতে পারবা, এইটা আমারও জানা নাই, কিন্তু আমি তোমার একটা আমল শিখে দেই, এই আমলটা করলে হয়তো তোমার মেয়ে কবরের ভিতরে কোন হালতে কোন অবস্থায় আছে আল্লাহ রব্বুল আলামিন তোমারে দেখাইয়া দেবে।
মুসলমান ভাই, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, কোন আমল করলে তোমার সন্তানটা, তোমার মেয়েটা কবরের ভিতরে কোন হালতে আছে তুমি জানতে পারবা, দেখতে পারবা, এইটা আমারও জানা নাই, কিন্তু আমি তোমার একটা আমল শিখে দেই, এই আমলটা করলে হয়তো তোমার মেয়ে কবরের ভিতরে কোন হালতে কোন অবস্থায় আছে আল্লাহ রব্বুল আলামিন তোমারে দেখাইয়া দেবে।
মহিলা খুশি হয়ে গেছে।
মহিলা খুশি হয়ে গেছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলতেছে, ও হাসান, কি আমল করলে আমি আমার সন্তানটারে দেখতে পারবো?
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলতেছে, ও হাসান, আমল করলে আমি আমার সন্তানটারে দেখতে পারবো।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মা গো, তুমি কি নামাজ পড়ো নাকি?
আলাইহি ডাক দেয়া কয়, মা গো, তুমি কি নামাজ পড়ো নাকি?
তখন মহিলা বলতেছে, হ্যাঁ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
তখন মহিলা বলতেছে, হ্যাঁ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মা গো, আজকে তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে এশারের নামাজ আদায় করার পরে তুমি এক্সট্রা ভাবে 2 রেকাত নফল নামাজ আদায় করবা।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মা গো, আজকে তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে এশারের নামাজ আদায় করার পরে এক্সট্রা ভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করবা।
নফল নামাজ আদায় করার পর তুমি তোমার পরিষ্কার পাক পবিত্র একটা বিছানায় তুমি ঘুমাইয়া যাইবা।
নফল নামাজ আদায় করার পর তুমি তোমার পরিষ্কার পাক পবিত্র একটা বিছানায় ঘুমাইয়া যাইবা।
যতক্ষণ পর্যন্ত ঘুম না ধরবে ততক্ষণ পর্যন্ত তুমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পড়তে থাকবে।
যতক্ষণ পর্যন্ত ঘুম না ধরবে ততক্ষণ পর্যন্ত তুমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পড়তে থাকবে।
এমনও হইতে পারে এই দরুদের বদলতে আল্লাহ রব্বুল আলামিন তোমার মেয়ের কবরের অবস্থা জানাইয়া দেবেন।
এমনও হইতে পারে এই দরুদের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেয়ের কবরের অবস্থা জানাইয়া দেবে।
লিল্লাহি তাকবীর। মুসলমান ভাই, মহিলা খুশি না বেজার?
মহিলা খুশি না বেজার?
মহিলা খুশি হয়ে গেছে।
মহিলা খুশি হয়ে গেছে,
মহিলা বাড়িতে চলে গেছে, এশারের নামাজ আদায় করছে, পাক পবিত্র বিছানায় সেবার শুয়ে পড়ছে, 2 রেকাত এক্সট্রা নফল নামাজ আদায় করছে।
মহিলা বাড়িতে চলে গেছে, এশারের নামাজ আদায় করছে, পাক পবিত্র বিছানায় সেবার শুয়ে পড়ছে, 2 রেকাত নফল নামাজ আদায় করছে।
বিছানায় শুয়ে সে ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত দরুদ শরীফ পড়তেছে।
বিছানায় শুয়ে সে ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত দরুদ শরীফ পড়তেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
এইটা পড়তে পড়তে রাত্রে ঘুমায় গেছে।
এইটা পড়তে পড়তে রাত্রে ঘুমায় গেছে।
ঘুমের ভিতরে মহিলা স্বপ্ন দেখতেছে, মহিলা তার মেয়ের কবরের পাশে দাঁড়াইয়া আছে।
ঘুমের ভিতরে মহিলা স্বপ্ন দেখতেছে, মহিলা তার মেয়ের কবরের পাশে দাঁড়াইয়া আছে।
মহিলা স্বপ্নের ভিতরে দেখতেছে তার মেয়েটার কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
মহিলা স্বপ্নের ভিতরে দেখতেছে তার মেয়েটার কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
মহিলা আশ্চর্য হয়ে গেছে, মেয়েটার কবরের দিকে তাকাইয়া লক্ষ্য করে দেখতেছে মেয়েটার কবরটা ভর্তি শুধু আগুন, মেয়েটার কবরটা আগুনের এরকম আগুন দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। আগুনের যে লেলিহান শিখা আছে, ফুলকি আছে, আগুনের লেলিহান শিখার সাথে সাথে তার মেয়েটা কবরের ভিতর থেকে আগুনের লেলিহান শিখার সাথে উপর দিকে উঠতেছে, আবার নিচের দিকে নামতেছে।
ফুলকি আছে, আগুনের লেলিহান শিখার সাথে সাথে তার মেয়েটা কবরের ভিতর থেকে আগুনের লেলিহান শিখার সাথে উপর দিকে উঠতেছে, আবার নিচের দিকে নামতেছে।
আগুন কিন্তু স্থির থাকে না, জোরে বলেন ঠিক কিনা?
আগুন কিন্তু স্থির থাকে না, জোরে বলেন ঠিক কিনা?
আস্তে জ্বলে, আস্তে জ্বলতে জ্বলতে আবার জোরে জ্বলা শুরু করে দেয়।
আস্তে জ্বলে, আস্তে জ্বলতে জ্বলতে আবার জোরে জ্বলা শুরু করে দেয়।
যখন আগুনটা জোরে জ্বলে, এই জ্বলার সাথে সাথে আগুনের যখন শিখাটা উপর দিকে ওঠে, তখন তার মেয়েটা উপর দিকে ওঠে।
যখন আগুনটা জোরে জ্বলে, এই জ্বলার সাথে সাথে আগুনের যখন শিখাটা উপর দিকে ওঠে, তখন তার মেয়েটা উপর দিকে ওঠে।
এই দৃশ্যটা দেখার পরে মা আশ্চর্য হয়ে গেছে, স্বপ্নের ভিতরে দেখতেছে ওই কবরটার ভিতর থেকে তার মেয়ে তার মাকে ডাক দেয়া বলতেছে, মা গো, তুমি দুনিয়াতে আমারে কোনো প্রকারের কোনো কষ্ট দাও নাই গো মা, কিন্তু তাকে দেখো আমার কবরের ভিতরে কত আযাব হইতেছে, আমার কবরটা শুধু আগুন আর আগুন।
তাকে দেখো আমার কবরের ভিতরে কত আযাব হইতেছে, আমার আগুন আর আগুন।
মা গো, এই ভয়ঙ্কর কবরের আযাব আমি সহ্য করতে পারতেছি না।
মা গো, এই ভয়ঙ্কর কবরের আযাব আমি সহ্য করতে পারতেছি না।
মা গো, তুমি মেহেরবানি করে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়।
মা গো, মেহেরবানি করে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়।
মহিলা স্বপ্নের ভিতরে তার মেয়ের চিৎকারের আওয়াজ শুনে, মহিলা স্বপ্নের ভিতরে জোরে একটা চিৎকার দিয়েছে।
আওয়াজ শুনে
মহিলা চিৎকার দিয়ে কয়, আমার মেয়েটারে বাঁচাও, আমার মেয়েটারে বাঁচাও। মহিলা চিৎকার দিয়ে এরকম তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে সকালবেলা মহিলা আবার হাসান বসরির দরবারে চলে গেছে।
মহিলা আবার হাসান বসরির দরবারে চলে গেছে।
হাসান বসরিকে ডাক দেয়া বলতেছেন, ওগো হাসান,
হাসান বসরিকে ডাক দেয়া বলতেছেন, ওগো হাসান,
আমার মেয়েটারে আমি এতদিন তার কবরের ভিতরে কি অবস্থা ছিল আমি জানতেছিলাম না।
আমার মেয়েটারে আমি ছিল জানতেছিলাম না,
ওগো হাসান, কিন্তু আমি জানার পরে তো আমি পাগলের মতো হয়ে গেলাম।
আমি জানার পরে পাগলের মতো হয়ে গেলাম।
ওগো হাসান, আমার মেয়েটারও কবরের ভিতরে আযাব হইতেছে।
ওগো হাসান, আমার মেয়েটারও কবরের আযাব হইতেছে।
ওগো হাসান, তুমি মেহেরবানি করে আমারে এমন একটা আমল শিখাইয়া দাও, যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়ের কবরে আযাব মাফ করিয়া দেবে।
তুমি মেহেরবানি করে আমারে আমল শিখাইয়া দাও, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে আযাব মাফ করে
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দেয়া বলতেছেন, ও হাসান,
বলতেছে।
এতদিন মেয়েটার কবরের ভিতরে কি হইতেছিল জানতেছিলাম না, সেটাই ভালো ছিল।
সেটাই ভালো ছিল।
যখন দেখলাম আমার সন্তানটা, আমার মেয়েটার কবরের ভিতরে আযাব হইতেছে, তখন আমি মা তো আর সহ্য করতে পারতেছি না।
আমি মা তো আর সহ্য করতে পারতেছি না।
ওগো হাসান, এখন আপনি আমারে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেবে।
শিখাইয়া দেন
আমার মেয়েটার কবরের ভিতরে আগুন জ্বলতেছে, আমি মা হয়ে সেইটা সহ্য করতে পারতেছি না।
পারতেছি না।
এ মুসলমান, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছে। মহিলাকে ডাক দেয়া বলতেছে, মা গো, দরুদ শরীফের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেয়ের কবরের ভিতরে কি হইতেছে সেইটা দেখায়া দিয়েছেন। আজকে আমি তোমার একটা আমল শিখায়া দেই, যে আমলটা করলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন তোমার মেয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিতে পারেন। ও মা, বাড়িতে তো তোমার অনেক সম্পদ আছে, তোমার তোমার সমস্ত সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দান করিয়ে দাও। আল্লাহর রাস্তায় যদি তোমার সন্তানটার উদ্দেশ্যে যদি তুমি দান করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানের কবরটা জান্নাতের বাগান বানায় দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, মহিলা খুশি মনে বাড়িতে চলে গেছে।
বাড়িতে চলে গেছে,
বাড়িতে যাওয়ার পরে মহিলা তার সমস্ত সম্পদ দান করে দিছে, মেয়েটার জন্য দান করে দিছে।
সম্পদ দান করে দিছে,
কারণ মা তার সন্তানটার কবরে আযাব নিজের চক্ষু দ্বারা স্বপ্নের ভিতরে দেখেছে, মা পাগলের মতো হয়ে গেছে।
পাগলের মতো হয়ে গেছে।
হাসান বসরি একটা আমল শিখে দিয়েছিল, যে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়েটারে আল্লাহ দেখায় দিয়েছে, এবং এই আমলটা করলেও হয়তো আমার মেয়েটার কবরে আযাব আমার আল্লাহ মাফ করে দিতে পারে।
হাসান বসরি একটা আমল শিখে দিয়েছিল, করার কারণে আল্লাহ আল্লাহ দেখায় দিয়েছে, এবং এই হয়তো
আমল করা শুরু করে দিয়েছে, সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।
আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আবার সেই মহিলা চলে আসছে, এসে বলতেছে, হাসান, আমার সমস্ত সম্পদ আমার মেয়ের নামে দান করে দিছি।
সেই মহিলা চলে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমাইয়া গেছে।
ঘুমাইয়া গেছে,
রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছেন, বিশাল বড় একটা মাঠ, যে মাঠের ভিতরে দামি একটা সিংহাসন পাড়া আছে, দামি একটা সিংহাসন এরকম বসানো আছে।
বিশাল বড় একটা মাঠ, মাঠের ভিতরে দামি একটা সিংহাসন পাড়া আছে, দামি একটা সিংহাসন এরকম বসানো আছে, আর সেই সিংহাসনের ভিতরে একটা মেয়ে বলেন সুবহানাল্লাহ।
আর সেই সিংহাসনের ভিতরে একটা সুদর্শন সুন্দরী একটা মেয়ে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
খোলা একটা ময়দান, যেই ময়দানের
খোলা একটা ময়দান, ময়দানের ভিতরে
ভিতরে একটা সিংহাসন, একটা আসন দেখা যায়। সেই আসনের ভিতরে সেই মেয়েটা বসে আছে।
মেয়েটা বসে আছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে সেই সুন্দরী মেয়েটার দিকে একবার চোখ ফালাইছে।
রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের ভিতরে সেই সুন্দরী মেয়েটার দিকে একবার চোখ ফালাইছে, দেখার পরে স্বপ্নের ভিতরে আবার চোখ নিচের দিকে নামাইছে, কারণ স্বপ্নের ভিতরে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বাস্তব মনে করতেছে।
দেখার পরে স্বপ্নের ভিতরে আবার চোখ নিচের দিকে নামাইছে, কারণ স্বপ্নের ভিতরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাস্তব মনে করতেছে। স্বপ্নের ভিতরে দেখলে কি গুনাহ হবে নাকি?
স্বপ্নের ভিতরে দেখলে কি গুনাহ হবে নাকি?
আর জোরে কোন এ মুসলমান, কিন্তু ওই যে আল্লাহর ওলি কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এই আয়াতটা পড়ছে যে রাস্তায় চলাফেরা করার সময় মাথা চক্ষু অবনত করে রাস্তায় চলাফেরা করা লাগবে, কোনো মেয়ের দিকে তাকানো যাবে?
আর জোরে কোন। তাকানো যাবে, একবার তাকানোর অনুমতি আছে।
একবার তাকানোর অনুমতি আছে। সেই জন্য আমাদের সমাজের ভিতরে কিছু তেলতেলা মুসলমান আছে, কয় শরীয়তে যেহেতু একবার তাকানোর অনুমতি আছে, একবার এমন ভাবে তাকাবো যতক্ষণ পর্যন্ত না দেখা শেষ হবে ততক্ষণ পর্যন্ত আর চোখ ফিরাবো না।
সেই জন্য আমাদের সমাজের ভিতরে কিছু তেলতেলা মুসলমান আছে, শরীয়তে যেহেতু একবার তাকানোর অনুমতি আছে, একবার এমন ভাবে তাকাবো যতক্ষণ পর্যন্ত না দেখা শেষ হবে ততক্ষণ
এরকম তেলতেলা মুসলমান আছে না নাই?
মুসলমান আছে না নাই?
কয় ইসলামে তো একবার তাকান জায়েজ আছে, ওই যে তাকাবো আর চোখ ফিরাবো না,
আর চোখ ফিরাবো না, চোখ ফিরাবো না।
আছে না নাই?
আছে না নাই?
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একবার চোখ পড়ার সাথে সাথে মাথা অবনত করছে, বাড়ির দিকে রওনা দিয়েছে স্বপ্নের ভিতরে।
সাথে সাথে মাথা অবনত করছে, বাড়ির দিকে রওনা দিয়েছে স্বপ্নের ভিতরে।
এবার পিছন থেকে মহিলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছে, ও হাসান, ডাক দিয়ে বলতেছে, ও হাসান, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কি আমারে চিনতে পারতেছো না?
এবার পিছন থেকে মহিলা হাসান বলতেছে, চিনতে পারতেছো না,
আমার দিকে একবার তাকায় তুমি কেন চলে যাইতেছো?
কেন চলে যাইতেছ?
মুসলমান, তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছে, আমি তোমার দিকে একবার তাকাছিলাম, আমি তো তোমারে চিনি না, তুমি আমারে কেমনে চিনলা?
মুসলমান বলতেছে, আমি তোমার দিকে একবার তাকাছিলাম, আমি তো তোমারে চিনি না, তুমি আমারে কেমনে চিনলা?
তখন মহিলা ওই মেয়েটা ডাক দেয়া বলতেছে, হাসান, তুমি আমারে চিনতে না পারলেও আমি তোমারে চিনতে পেরেছি।
তখন মহিলা ওই মেয়েটা ডাক দিয়া বলতেছে, হাসান, তুমি আমারে চিনতে না পারলেও আমি তোমারে চিনতে পেরেছি,
আর তুমি আমারে কেন চেনো নাই?
আর তুমি আমারে কেন চেনো নাই?
ওই যে আমার মা এই দিয়ে এইবার দিয়ে তিনবার তোমার কাছে গেছে,
ওই যে আমার মা এই তিনবার তোমার কাছে গেছে,
আমি তো ওই মায়ের সন্তান যে মেয়ের কবরটার ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছিল, আমি ওই মায়েরই সন্তান, আমি ওই মায়েরই মেয়ে।
ওই মায়ের মেয়ে
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অ্যাস্টনিশড হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে।
সহ্য হয়ে গেছে।
ওই মেয়েটাকে ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর বান্দি, তোমার কবরের ভিতরে তো আযাব হইতেছিল, কিন্তু তুমি এত দামি আসনের ভিতরে কেন বসে আছো?
ওই মেয়েটাকে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর বান্দি, তোমার কবরের ভিতরে তো আযাব হইতেছিল, এত দামি আসনের ভিতরে কেন বসে আছো?
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার
এই দামি আসনের ভিতরে তুমি কেন বসে আছো?
তুমি কেন বসে আছো?
তোমার কবরের ভিতরে তো আযাব হইতেছে, তুমি তো দেখে মনে হচ্ছে না তোমার আযাব হচ্ছে, তোমার মা কি তাহলে মিথ্যা কথা বলছে?
ভিতরে তো আযাব হইতেছে, দেখে মনে হচ্ছে না তোমার আযাব হচ্ছে, তোমার মা মিথ্যা কথা বলছে।
তখন মেয়েটা বলতেছে, না না না, আমার মা মিথ্যা কথা বলে নাই, আমার কবরের ভিতরে আযাব হয়েছিল ঠিক আছে, কিন্তু
তখন মেয়েটা বলতেছে, না না না, আমার মা মিথ্যা কথা বলে নাই, আমার কবরের আযাব হয়েছিল ঠিক আছে, কিন্তু আমার মা আমার মায়ের যা সম্পদ ছিল সম্পদ দান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কবরে আযাব মাফ করে দিয়েছে।
আমার মায়ের যা সম্পদ ছিল সম্পদগুলো দান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কবরে আযাব মাফ করে দিয়েছে। বলতেছে, আল্লাহ তোমার কবরে আযাব মাফ করে দিছে সেইটা বুঝলাম, কিন্তু এখন দামি চেয়ারের ভিতরে সিংহাসনের ভিতরে বসে আছো, এইটা কেমনে?
আল্লাহ তোমার কবরে আযাব মাফ করে দিছে সেটা বুঝলাম, কিন্তু এখন দামি চেয়ারের ভিতরে সিংহাসনের ভিতরে বসে আছো, এইটা কেমনে?
বলতেছে, এইটারও একটা কারণ আছে হাসান, আমরা কিছু সংখ্যক কবরবাসী কবরের ভিতরে শুয়ে আছি।
বলতেছে এইটার একটা কারণ আছে হাসান, আমরা কিছু সংখ্যক কবরবাসী কবরের ভিতরে শুয়ে আছি।
ওই কবরবাসী ওই কবরস্থানের পাশ দিয়ে একটা লোক যাইতেছিল, আমাদের দিকে তাকাইয়া, কবরের দিকে তাকাইয়া সে কবরের পাশে দাঁড়াইয়া আখিরি জামানার পাইগাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ শরীফ পড়ে আমাদের এই কবরবাসীর জন্য দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই কবরস্থানের সকল কবরবাসীর কবরে আযাব আমার আল্লাহ মাফ করে দিয়ে আমাকে এরকম দামি সিংহাসন আমারে আল্লাহ দান করেছেন।
ওই কবরবাসী ওই কবরস্থানের পাশ দিয়ে একটা লোক যাইতেছিল, আমাদের দিকে তাকাইয়া, কবরের দিকে তাকাইয়া সে কবরের পাশে দাঁড়াইয়া আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ শরীফ পড়ে আমাদের এই কবরবাসীর জন্য দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরস্থানের সকল কবরবাসীর কবরে আযাব আমার আল্লাহ মাফ করে দিয়ে আমাকে এরকম দামি সিংহাসন আমারে আল্লাহ
লিল্লাহ তাকবীর। দরুদ শরীফের পাওয়ার আছে না নাই? এই জন্যই বিশ্বনবী বলেন, মান সাল্লা আলাইহি আশারান ফি আউয়ালিন নাহারি ওয়া আশারান ফি আখিরিন নাহারি নালতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। মুসলমান, সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার যদি আপনি আমি বিশ্বনবীর নামে দরুদ সালাম পড়তে পারি, তাহলে বিশ্বনবী বলেন আমি কঠিন হাসরের ময়দানে তারে সাফায়াত করে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেব। এই আমলটা করব ইনশাআল্লাহ।